যতই দিন যাচ্ছে ততই নিজেদের নেতাকর্মীদের মধ্যে পাল্টাপাল্টি বিতর্কের কারণে রাজনৈতিক বিতর্কে জড়িয়ে পড়ছে এনসিপির নেতাকর্মীরা। ক্যান্টনমেন্টের সেনাপ্রধানের সঙ্গে বৈঠক নিয়ে এনসিপির নেতা হাসনাত ও সারজিসের পাল্টাপাল্টি বক্তব্যের রেশ এখনও কেটে ওঠেনি। এরই মাঝে নতুন করে পাল্টাপাল্টি খোলা চিঠি আদান প্রদানের মাধ্যমে নতুন বিতর্কের জন্ম দিল এবার সারজিস ও তাসনিম_জারা। শতাধিক গাড়িবহর নিয়ে পঞ্চগড়ে প্রবেশের ঘটনায় প্রশ্ন তুলেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সিনিয়র যুগ্ম সদস্য সচিব তাসনিম_জারা। তিনি দলের নীতিগত স্বচ্ছতার স্বার্থে এনসিপির মুখ্য সংগঠক সারজিস আলমের কাছে এই বহরের অর্থায়ন নিয়ে ব্যাখ্যা চেয়েছেন। সোমবার বিকেলে ঢাকা থেকে হেলিকপ্টার যোগে সৈয়দপুর পৌঁছানোর পর শতাধিক গাড়িবহর নিয়ে বিশাল শোডাউন করে সারজিস_আলম নিজ এলাকা পঞ্চগড়ে প্রবেশ করেন, যা নিয়ে রাজনৈতিক মহলে শুরু হয় ব্যাপক আলোচনা। তাসনিম_জারা তার ফেসবুক পেজে একটি খোলা চিঠিতে বলেন, তুমি কিছুদিন আগেই বলেছিলে আমার কাছে এই মুহূর্তে কোনো টাকা নেই, ধার করে চলছি। সেই প্রেক্ষাপটে এত বড় আয়োজন করা কিভাবে সম্ভব হলো? জনগণ স্বচ্ছতা চায়, দলের নীতির প্রতি দায়বদ্ধতা চায়। আশা করি তুমি বিষয়টি পরিষ্কার করবে। তাসনিম জারার এই চিঠির কয়েক ঘন্টার মধ্যেই জবাব দিয়েছেন সারজিস_আলম। তিনি জানান, তার দাদা যে সম্পত্তি রেখে গেছেন তার সামর্থ্য আছে নির্বাচন করার। তিনি বলেন, আমার পরিবার, আত্মীয় স্বজন এবং এলাকার শুভাকাঙ্ক্ষীরা তাদের ব্যক্তিগত উদ্যোগেই অনেক গাড়ির ব্যবস্থা করেছেন। বাকি গাড়িগুলো ভাড়া করার সামর্থ্য আমার পরিবারের মধ্যেই আছে। তিনি আরও বলেন, রাজনীতির নতুন বন্দোবস্ত রাতারাতি পরিবর্তন করা সম্ভব নয়। ফেসবুকের রাজনীতি ও বাস্তবের রাজনীতির মধ্যে পার্থক্য রয়েছে। এই ঘটনা নিয়ে বিএনপির মহাসচিব মির্জা_ফখরুল ইসলাম আলমগীরও তার প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি বলেন, যারা ১০০ গাড়ি নিয়ে নির্বাচনী প্রচারণায় নামে তারা কি করতে চায় সেটা জনগণ ভালো করেই বোঝে। তাসনিম_জারা ও সারজিস আলমের এই পাল্টাপাল্টি বক্তব্য এনসিপির অভ্যন্তরীণ বিভক্তির ইঙ্গিত দিচ্ছে। একদিকে দলের নতুন প্রজন্ম স্বচ্ছতা ও জবাবদিহিতা চায়, অন্যদিকে প্রচলিত রাজনৈতিক কৌশলের মাধ্যমে জনসমর্থন আদায়ের চেষ্টা চলছে। বিশ্লেষকদের মতে, এই বিতর্ক দলের অভ্যন্তরীণ শৃঙ্খলার ওপর চাপ তৈরি করতে পারে। তাসনিম জারার মতো নেতারা যদি স্বচ্ছতা ও অর্থায়ন নিয়ে প্রশ্ন তুলে থাকেন, তবে এটি দলের ঐক্যকে চ্যালেঞ্জের মুখোমুখি ফেলতে পারে। অন্যদিকে সারজিস আলমের মতে, প্রচলিত রাজনীতির অনুসারীরা যদি নিজেদের অবস্থান শক্ত করে থাকেন, তবে দলটি আদর্শগত সংকটে পড়তে পারে।